ভাই, আমি আপনাকে একটা সোজা কথা বলি। দেখেন ভাই, বড় হতে চাওয়া একটা দোষের কিছু নাই। সবাই বড় হতে চায়, সবাই স্বপ্ন দেখে, সবাই চায় একটু ভালোভাবে তো সংসার চালাতে, পরিবারের মানুষকে সুখ দিতে। আমি আপনি সবাই এর ভিতরেই আছি। কিন্তু সমস্যা হয় তখন যখন আমরা তাড়াহুড়ো করে বসি ভাই। আমরা ভাবি যে আজ শুরু করলাম, কালকে হয়তো একটা ফল পেয়ে যাব। খামারের কথাই ধরেন, একজন নতুন খামারি যখন ভাবে যে একটা গরু দিয়ে শুরু করলে লাভ তো হবে না, বরং একসাথে 5-7টা কিনি, কারণ সে দ্রুত বড় হতে চায়। কিন্তু খামারের নিয়মটা একেবারে আলাদা ভাই। গরুর ব্যবসায় কোনো শর্টকাট নাই। এখানে প্রতিদিনের খরচ, প্রতিদিনের যত্ন, প্রতিদিন সময় দিতে হয়। কিন্তু আমরা এই জায়গায় ধৈর্য হারিয়ে ফেলি। আমি অনেককেই দেখেছি ভাই, শুরুতে লোন নিয়ে বড় খামার বানিয়ে ফেলে, শেড বানায়, গরু কেনে, কিছুদিনের মধ্যে দুধ পায়, তখন সবাই অনেক খুশি। কিন্তু 6টা মাস যেতে না যেতে যখন খরচ বাড়তে থাকে, খাবারের দাম বাড়ে, গরু অসুস্থ হয়, দুধ কমে যায়, তখন দেখা যায় যে মাস শেষে আয় আর খরচের হিসাব মেলাতে পারছে না। তখন দু একটা গরু বিক্রি করে লোন শোধ করছে, শেষ পর্যন্ত পুরো খামারটাই ভেঙে যায়। এরকম অনেক হয় ভাই। কিন্তু কেন হয় জানেন? কারণ ভাই তাড়াহুড়া। সে যদি ছোট থেকে শুরু করতো, ধীরে ধীরে অভিজ্ঞতা নিত, তাহলে হয়তো টিকে যেত ভাই। আমরা অনেকে বুঝি না, বড় হওয়া মানে শুধু সংখ্যায় বাড়া না, বড় হওয়া মানে ধীরে ধীরে মজবুত হওয়া। একটা গাছ যেমন হঠাৎ বড় হয় না, সময় লাগে, পানি লাগে, সার লাগে, খামারও ঠিক তেমন ভাই। আপনি যদি ধীরে ধীরে এগোন তাহলে ভুল হলেও সেটা সামলাতে পারবেন না, কিন্তু তাড়াহুড়ো করলে ভাই ভুল মানে শেষ। আর একটা জিনিস হলো, বড় হওয়ার ইচ্ছা যতটা জরুরি, তার চেয়ে জরুরি হলো ভাই হিসাব। আমি বড় হব চিন্তা করে লাভ নাই, তার জন্য হিসাব লাগবে, কত খরচ হবে, বাজার কোথায়, খাবারের যোগান কতটুকু, এসব হিসাব ছাড়া বড় হওয়া মানে ভাই ধ্বংস। ধরেন আপনি হুট করে 10টা গরু কিনলেন, প্রথমে খুশি, দুধ আসছে, কিন্তু খাবারের খরচ দিনে দিনে যখন বাড়বে, গরু অসুস্থ হবে, ডাক্তার লাগবে, টিকা লাগবে, তখন খরচ মেটাতে গিয়ে আপনি ঋণে পড়ে যাবেন ভাই। এখন যদি দুধের দাম কমে বা গরুর দাম কমে, তখন আপনি চিন্তায় পড়ে যাবেন, কারণ খরচটা সামলাতে পারবেন না। কিন্তু আপনি যদি প্রথমে 2টা গরু দিয়ে শুরু করেন, সেখান থেকে অভিজ্ঞতা নেন, খরচটা বোঝেন, তারপর 3টে, তারপর 4টা, এভাবে, তাহলে আপনার খরচ সামলাতে সমস্যা হবে না। আর এটাই হচ্ছে আসল নিয়ম ভাই। আমি বলছি না বড় হতে নাই, বড় হওয়া দরকার, কিন্তু বড় হওয়ার আগে একটা ভাই ভিত্তি দরকার। একজন মানুষ যখন ঘর বানায় ভাই, প্রথমে পাঁচতলা তো বানাতে পারে না, আগে মাটি খুঁড়ে ভিত্তি বানাতে হয়, তারপর একতলা, তারপর দুইতলা, এভাবে যায়। খামারও ঠিক একই রকম, ভিত্তি ছাড়া তাড়াহুড়ো করে পাঁচতলা বানাতে গেলে সেটা ভেঙে পড়বে ভাই। ভাই আমি তো বড় খামারি না, আমারও সীমিত অভিজ্ঞতা, কিন্তু আমি যেটুকু দেখেছি তাতে বুঝেছি যে তাড়াহুড়ো করলে লাভ হয় না। অনেকে ভাবে সময় কম, এখনই সবকিছু করতে হবে, কিন্তু আসল সত্য হলো সময় তো লাগবেই ভাই। আপনি ধীরে করুন বা দ্রুত করুন, সময় নেবে, তাহলে ধীরে করে শেখাটা ভালো না। খামারের ব্যবসা একটা জিনিস মাথায় রাখতে হবে, এটা হলো ধারাবাহিকতায়। তাড়াহুড়ো করে বড় খামার না বানিয়ে ধারাবাহিকভাবে টিকে থাকা বেশি গুরুত্বপূর্ণ। আমাদের দেশে অনেক ছোট খামার এক বছরের মধ্যে বন্ধ হয়ে যায়, কারণ ভাই তারা তাড়াহুড়ো করে ফেলে, তারা ভাবে বড় না হলে লাভ হবে না। কিন্তু ছোট থেকেও যদি নিয়ম করে চালানো যায় তাহলে ধীরে ধীরে সেটাই বড় হয় ভাই। এখন হয়তো আপনার মনে প্রশ্ন হচ্ছে, তাহলে কবে বড় হব? ভাই উত্তরটা সহজ, যখন আপনার অভিজ্ঞতা হবে, যখন আপনার হাতে কিছু টাকা থাকবে, যখন বাজারে আপনার পরিস্থিতি তৈরি হবে, তখন বড় হবেন। তার আগে হলে সেটা তাড়াহুড়ো, তাড়াহুড়ো মানে ভাই সমস্যা। সবশেষে একটা কথাই বলতে চাই ভাই, বড় হতে চাইবেন এটা স্বাভাবিক, কিন্তু মনে রাখবেন বড় হওয়ার জন্য সময় লাগে। আপনি যদি সময়কে হারাতে চান, তাড়াহুড়ো করেন, তাহলে সেই সময় আপনাকে হারাবে ভাই। তাই অবশ্যই আপনার এই কথাগুলো মাথায় রাখবেন। আর আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে, আপনারা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামী ভিডিওতে নতুন কোনো জিনিস নিয়ে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।